আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজ আঠাশে মার্চ। আজকে রিয়ালের রেটটা অনেকটাই বেড়েছে। কোন ব্যাংক কত রেট দিচ্ছে বা কোন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে সর্বোচ্চ রেট পাবেন সব বিস্তারিত। আজকের সর্বোচ্চ রেট উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। কোন ব্যাংক দিচ্ছে, কিসের মাধ্যমে টাকা পাঠালে আজকে সর্বোচ্চ রেট পাবেন সব বিস্তারিত জানাবো। এর সাথে জানাবো আজকে বিকাশের রেটটা কত। ভাই বোনের একটা কথা মনে রাখবেন, রিয়ালের রেট যে কোনো টাইমে পরিবর্তন হতে পারে, বাড়তেও পারে কমতে পারে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করছে আজ টেলিমানি ব্যাংক রেট দিয়ে। আজ টেলিমানি ব্যাংকের রেট দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা। আজ আলরাজি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা নামের উপরে। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন সাতাশ টাকা বিরাশি পয়সা। আজ এসএনবি বা কুইক পে, এসএনবি বা কুইক পের মাধ্যমে যদি আপনি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা দশ পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন সাতাশ টাকা নব্বই পয়সা। আজ ইনচার্জ ব্যাংক, আজ ইনচার্জ ব্যাংকের মাধ্যমে যদি আপনি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা একুশ পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন আঠাশ টাকা পঁচিশ পয়সা। আজ ওয়েস্টার্ন ইউনিয়ন, আজ ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে যদি আপনি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা একুশ পয়সা। Bank to bank and bKash same rate পাবেন আঠাশ টাকা উনিশ পয়সা। আজকের সর্বোচ্চ রেট দিচ্ছে ফাওয়ারি ব্যাংক। ফাওয়ারি ব্যাংকের মাধ্যমে দুইটা অপশনে টাকা পাঠানো যায়, একটা হচ্ছে রিয়া আর একটা হচ্ছে মানিগ্রাম। রিয়ার মাধ্যমে যদি আপনি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা তিন পয়সা। ব্যাংক টু ব্যাংক যদি টাকা পাঠান তাহলে রেট পাবেন উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। স্ক্রিনে দিয়ে আছে দেখুন। মানিগ্রামের মাধ্যমে যদি আপনি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে রেট পাবেন সাতাশ টাকা ছিয়ানব্বই পয়সা। বিশেষ করে যদি ডাচ বাংলা ব্যাংকের টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা তেইশ পয়সা। আজ এসটিসি পে, এসটিসি পে এর মাধ্যমে যদি আপনি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা দশ পয়সা। বিকাশে টাকা পাঠালেও সেম রেট পাবেন আঠাশ টাকা দশ পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন আঠাশ টাকা আট পয়সা। আজ ফেন্ডি পে, আজ ফেন্ডি পে রেট দিচ্ছে আঠাশ টাকা চোদ্দো পয়সা bank to bank. Mobile pay and U R pay same rate দিচ্ছে। মোবাইল পে অ্যান্ড ইউআর পে এর মাধ্যমে যদি আপনি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন আঠাশ টাকা দশ পয়সা। Bank to bank and bKash same rate পাবেন আঠাশ টাকা তেরো পয়সা। এবং কি মোবাইল পে এর মাধ্যমে ফাস্ট ট্রান্সফার ফ্রিতে টাকা পাঠাতে পারবেন এবং কি তিন পার্সেন্ট ক্যাশব্যাক আছে ইন্টারন্যাশনাল ট্রান্সফার। আপনার স্ক্রিনে দিয়ে আছে দেখুন। আজ বিনিয়ালা, বিনিয়াল রেট প্রতিনিয়ত ওঠানামা করে। বিনিয়ালার বর্তমানে যে রেট দেখাচ্ছে সেটা হচ্ছে আঠাশ টাকা সাতানব্বই পয়সা। এটা উনত্রিশ টাকার উপরেও চলে যেতে পারে। আজ বিকাশের রেট হচ্ছে, আমি দশ হাজার দুশো টাকা হিসেবে বলে থাকি, আজকে দশ হাজার দুশো টাকা পাঠাতে আপনি সর্বনিম্ন লাগবে তিনশো সাতান্ন রিয়াল এবং সর্বোচ্চ তিনশো তেষট্টি রিয়াল। স্থানভেদে একটা পরিবর্তন হতে পারে। আপনারা যে যেখানে আছেন ওখানে যারা বিকাশের ব্যবসা করে তাদের সাথে আলোচনা করে দেশে টাকা পাঠান। ভাই বোনের, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানান। যদি আপনাদের উপকার এসে থাকে, অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই আমার একটা লাইক করে যাবেন। এবং কি ফেসবুক পেজে দেখে আমার ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটা লাইক করে অ্যান্ড ফলো করে যাবেন। এবং কি সবার আগে রিয়েলের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you for watching my video. Thank you.